আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করার পর নান্দনিক 3D design করে সাজালে দেখতে কেমন হবে, এই ভিডিওটা দেখে আইডিয়া নিতে পারেন আপনিও। এই কাজটা আমরা কমপ্লিট করছি লক্ষ্মীপুর জেলায় প্রবাসী বাহারুদ্দিন ভাইয়ের একতলা বাড়ির ভিতরে। রুলস অনুযায়ী সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট করেছি। মাত্র 4 মিনিটের মধ্যেই পুরো ডিজাইনটা এখন কমপ্লিট করব। ডিজাইনটা কমপ্লিট করে দেখাবো আপনাদেরকে পুরো রুমটাই। সিলিং এর মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি, আর চারপাশে লতা ডিজাইন হবে। তিনটা ওয়ালের মধ্যে গোলাপি একটা কালার করে কমপ্লিট করেছি, আর একটা দেয়ালে হবে 3D design. এভাবেই এই বাড়ির সমস্ত রুমগুলোকেই নান্দনিক 3D design করে সাজাবো। প্রতিটা ভিডিও আপলোড হবে। ভিডিওটা শেয়ার করে রাখুন, ফলো করে সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। যদি আপনি পেইন্ট এবং কাজ সম্পর্কে পরিপূর্ণ জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে সঠিক নিয়মে রুলস অনুযায়ী রঙের কাজ কমপ্লিট করার পর নান্দনিক 3D design করে সাজাতে চান, বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিন, আর বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত সেটা আমাদের ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। এই কাজটা আমরা কমপ্লিট করছি লক্ষ্মীপুর জেলায় প্রবাসী বাহারুদ্দিন ভাইয়ের বাড়িতে। বাহারুদ্দিন ভাই এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়ির ছাদ সেটাও উনি জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরা কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করে ওনার বাড়িতে 5 জনের এক্সপার্ট টিম পাঠিয়ে পুরো কাজটাই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করেছি। এখন শুধুমাত্র ডিজাইনের কাজগুলো কমপ্লিট করছি। প্রতিটা ডিজাইন কিন্তু আপলোড দেওয়া হবে এবং কিছু ডিজাইন রুমের ডিজাইন আপলোড দেওয়া হয়েছে। পুরো রুমটা কমপ্লিট করার পর রুমটা দেখতে কতটা সুন্দর হয় দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনার বাড়িটাতে কখন পেইন্ট করার সময় হবে, অর্থাৎ কখন উপযুক্ত হবে রং করতে পারবেন, যখন আপনার বাড়ির প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই টাইলসের যাবতীয় কাজ কমপ্লিট করে নেবেন। এরপর শুকানোর জন্য রেখে দিবেন মিনিমাম 2 থেকে 2.5 মাস। যখন বাড়ির ভিতরের প্লাস্টার, বাড়ির বাহিরের প্লাস্টার ভালোভাবে শুকিয়ে কমপ্লিট হবে, তখন আপনাকে পেইন্ট করতে হবে, অর্থাৎ তখনই আপনাকে বাড়ির সমস্ত রঙের কাজ কমপ্লিট করতে হবে। এর আগে কোনো প্রকার সিলার করে রাখা যাবে না। যদি আপনি দেয়াল শুকানোর আগেই সিলার বা পেইন্ট অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারেন, সিলার অথবা পেইন্ট নষ্ট হয়ে যাবে, এটা কেউ টেকাতে পারবে না। তাই আপনি আপনার লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রং করতে হলে এই কাজগুলো অবশ্যই আপনাকে ভালোভাবে নিয়ম মেনে করতে হবে। অর্থাৎ প্লাস্টার কমপ্লিট হওয়ার পর শুকাবেন, শুকানোর পরে টাইলসের কাজ কমপ্লিট করবেন, তারপর রঙের কাজ শুরু করবেন ইনশাল্লাহ। এরপর যদি আপনি ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করেন, 10-12 বছরের মধ্যে আর রঙে হাত দেয়া লাগবে না। কিন্তু এই কাজগুলো যদি আপনারা রুলস না মানেন, নিয়ম না মেনে এই কাজগুলো যদি কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে রং নষ্ট হয়ে যাবে।
আমরা কিভাবে পেইন্ট করি অনেকেই জিজ্ঞেস করেন, আমরা কিভাবে কাজ করি। দেখুন, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে আমাদের মাধ্যমে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করাতে চান এবং 3D design করে সাজাতে চান, তাহলে পুরো বাড়ির কাজটাই আমরা কমপ্লিট করব। অর্থাৎ বাড়ির ভিতরের বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে আপনার পছন্দ অনুযায়ী 3D design করে সাজিয়ে দেওয়া হবে। আর এভাবেই কিন্তু সারা বাংলাদেশেই আমাদের কাজগুলো কমপ্লিট করে আসছি। অবশ্যই আপনার বাড়ির সামনের একটা ছবি পাঠাতে হবে এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা এটা আমাদেরকে জানাতে হবে। তারপর আপনার সাথে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন, কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের 5 জনের টিম পাঠানো হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলেই সুস্থ থাকুন, ধন্যবাদ।